হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তিনি ছিলেন আল্লাহ রব্বুল আলামিনের একজন জলিলুর কদর নবী। আল্লাহ রব্বুল আলামিন তাকে এই পৃথিবীতে প্রেরণ করেছিলেন মূর্তি পূজা ধ্বংস করার জন্য এবং পৃথিবীর মানুষকে শিরকের থেকে রক্ষা করার জন্য। কিন্তু আল্লাহর সেই জলিলুর কদর নবী হযরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন দেখলেন তার নিজের পিতা আজরই নিজেই একজন মূর্তি পূজারী এবং সে সবসময় মূর্তি পূজা করে থাকে, শুধু মূর্তি পূজা করে না, বরং তার বাড়িটি হলো একটি মূর্তি পূজার বড় কেন্দ্র। লোকজন তার বানানো মূর্তিগুলো দিয়ে পূজা করে এবং এর মধ্যেই তারা শিরিক করছে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন এই ব্যাপারটি দেখলেন তখন তিনি আর সহ্য করতে পারলেন না। তিনি চাইলেন তার পিতাকে তিনি মূর্তি পূজার শিরিক থেকে রক্ষা করে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতের দিকে আহ্বান করবেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার পিতাকে মূর্তি পূজা থেকে রক্ষা করার জন্য বললেন, হে আমার পিতা, কেন আপনি এমন জিনিসের উপর উপাসনা করেন যে শুনতে পারে না, দেখতে পারে না এবং যে আপনার কোনো উপকারও করতে পারবে না? হে আমার পিতা, নিশ্চয় আমার নিকট যেই জ্ঞান এসেছে তা আপনার নিকট আসেনি, অতএব আপনি আমাকে অনুসরণ করুন, আমি আপনাকে সরল পথ প্রদর্শন করব। হে আমার পিতা, আপনি শয়তানের উপাসনা করবেন না, নিশ্চয়ই শয়তান আল্লাহ রব্বুল আলামিনের অবাধ্য। নিশ্চয়ই আমি আশঙ্কা করছি আল্লাহ রব্বুল আলামিনের শাস্তি আপনাকে স্পর্শ করবে এবং আপনি শয়তানের বন্ধু হয়ে যাবেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের মুখের এই কথা শুনে তার পিতা বলল, হে ইব্রাহিম, তুমি কি আমার উপাস্যদেরকে অবজ্ঞা করছো? যদি এরূপ কথা বলা হতে তুমি বিরত না হও তাহলে অবশ্যই আমি তোমাকে পাথরের আঘাতে চূর্ণ বিচূর্ণ করে দিব। আর এখন তুমি আমাকে একা ছেড়ে এখান থেকে চলে যাও। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার পিতার কথা শুনে বলেছিলেন, আপনার প্রতি শান্তি বর্ষিত হোক, শীঘ্রই আমি আপনার জন্য আমার প্রতিপালকের নিকট ক্ষমা প্রার্থনা করব, আর তিনি আমার প্রতি স্নেহশীল, এবং আমি আপনাকে আমার আল্লাহ ব্যতীত আপনি যাকে আহ্বান করেছেন তাকে পরিত্যাগ করে চলে যাব, এবং আমি আমার প্রতিপালককে আহ্বান করব, সম্ভবত আমি স্বয়ং প্রতিপালকের এখান থেকে আমি বঞ্চিত হব না। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এইভাবে তার পিতাকে অনেকগুলি উপদেশ অনুরোধ করলেন, কিন্তু তারপরেও তার পিতা মূর্তি পূজা ছাড়তে রাজি হল না। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন তার পিতার ব্যাপারে সম্পূর্ণরূপে নিরাশ হয়ে গেলেন, তখন তিনি চাইলেন তার মূর্তি পূজা সম্প্রদায়কে উপদেশ দিবেন। এরপর একদা তিনি তার সম্প্রদায়কে আল্লাহ রব্বুল আলামিনের একত্ববাদের দিকে আহ্বান করার জন্য একটি জায়গায় সবাইকে একত্রিত করলেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার সম্প্রদায় ও পিতাকে বললেন, তোমরা কিসের পূজা করছো? তারা বলল, আমরা মূর্তিসমূহের পূজা করছি এবং এদের নিকট অনবরত নিষ্ঠার সাথে বসে থাকি। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তখন তাদেরকে বললেন, যখন তোমরা তাদেরকে ডাকো তারা কি তোমাদের কথা শোনে? তারা কি তোমাদের কোনো উপকার কিংবা ক্ষতি করতে পারে? তারা বলল, না, তবে আমরা আমাদের পূর্বপুরুষদেরকে এই কাজ করতে দেখে এসেছি। তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তোমরা কি চিন্তা করে দেখেছ তোমরা যাদের পূজা করো এবং তোমাদের পূর্বপুরুষেরা যাদের পূজা করে, এইগুলো সব আমার শত্রু একমাত্র আল্লাহ রব্বুল আলামিন ব্যতীত।
যিনি আমাকে সৃষ্টি করেছেন এবং তিনি আমাকে সৎ পথ প্রদর্শন করেছেন। তিনি আমাকে খাদ্যদান করেন এবং পানীয় দান করেন, আর যখন আমি অসুস্থ হয়ে পড়ি তখন তিনি আমাকে সুস্থতা দান করেন, আর তিনি সত্তা যিনি আমাকে মৃত্যুদান করবেন, অতঃপর আবার জীবিতও করবেন। এবং তার নিকট আমি এই আশা রাখি যে আমার ত্রুটি বিচ্যুতিগুলি তিনি কিয়ামত দিনে ক্ষমা করে দিবেন। হে আমার প্রতিপালক, আপনি আমাকে প্রজ্ঞা দান করুন এবং আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করুন, আর পরবর্তী লোকদের মধ্যে আমার কথাবার্তা সত্য রাখুন, আর আমাকে জান্নাতুল নাইমের অংশীদারীদের অন্তর্ভুক্ত করুন, আর আমার পিতাকে ক্ষমা করুন, তিনি পথভ্রষ্টদের মধ্যে রয়েছেন। আর যেদিন সকলে পুনরায় জীবিত হয়ে উঠবে সেই দিন আমাকে লজ্জিত করবেন না, যেই দিন ধন সম্পদ সন্তান সম্পত্তি কোনো উপকারে আসবে না। কিন্তু যেই ব্যক্তি আল্লাহর দরবারে সুস্থ অন্তর নিয়ে আসবে সেই ব্যক্তির সফলকাম হবে। কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার সম্প্রদায়কে এত কথা বোঝানোর পরেও তারা তাকে উত্তর দিল না। উল্টো তারা ইব্রাহিম আলাইহিসসালামকে বলল, তুমি আমাদেরকে যতই উপদেশ দাও না কেন, আমরা কোনোদিনই আমাদের পূর্বপুরুষদের করা মূর্তি পূজা ছেড়ে দিব না। এটি আমাদের রক্ত মাংসের সাথে মিশে গিয়েছে। অতএব তুমি তোমার বৃথা চেষ্টা পরিবর্তন করো এবং আমাদেরকে আমাদের অবস্থানের উপর ছেড়ে দাও। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার সম্প্রদায়ের এই কথাগুলো শুনে নিরাশ হয়ে পড়লেন। তখন তিনি বললেন, আমি আমার চেহারায় সেই প্রতিপালকের দিক ফিরিয়ে নিলাম যিনি আসমান এবং জমিনের সৃষ্টি করেছেন, এবং আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম একা একা ভাবতে লাগলেন, কিভাবে অবাধ্য সম্প্রদায়ের শিক্ষা দেওয়া যায়, কিভাবে তাদেরকে বোঝানো যায় আসলে এই মূর্তিগুলির কোনো ক্ষমতা নেই। অতঃপর তার মূর্খ সম্প্রদায়কে শিক্ষা দেওয়ার জন্য হযরত ইব্রাহিম আলাইহিসসালাম একটি সুন্দর পরিকল্পনা করলেন। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আল্লাহর শপথ, তোমরা পৃষ্ঠ প্রদর্শন করে চলে গেলে আমি তোমাদের মূর্তিদের অনিষ্ট করব। ইব্রাহিম আলাইহিসসালামের মূর্তি পূজক সম্প্রদায় তাদের সকল মূর্তিগুলোকে একটি মন্দিরের মধ্যে অত্যন্ত চমৎকারভাবে সাজিয়ে রেখেছিলেন। ইব্রাহিম আলাইহিসসালাম পরিকল্পনা করলেন, কোনোদিন যদি আমি সুযোগ পাই তাহলে এই মূর্তিগুলোকে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে দিব। কিন্তু অনেক দিন ধরে তিনি সেই সুযোগ পাচ্ছেন না। অতঃপর আল্লাহ রব্বুল আলামিন তাকে সেই সুযোগ দান করলেন। ঘটনাটি ছিল এইরূপ যে, সেই যুগে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সম্প্রদায় একটি মেলায় যেত। সেই মেলাটি বছরে একবার বসত। ইব্রাহিম আলাইহিসসালামের সম্প্রদায় অত্যন্ত আগ্রহের সাথে সেই মেলায় গিয়ে উপস্থিত হতো। যখন মেলার সময় চলে আসলো, ইব্রাহিম আলাইহিসসালামের সম্প্রদায় তার কাছে এসে বলল, হে ইব্রাহিম, চলো তুমিও আমাদের সাথে মেলায় যাবে। তাদের প্রশ্নের জবাবে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমি অসুস্থ। যখন তিনি তার সম্প্রদায়ের কাছে অসুস্থতার কথা বললেন, তখন তার সম্প্রদায় তার কাছ থেকে চলে গেলেন। প্রিয় বন্ধুরা, অনেকেরই মনে হতে পারে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এই কথাটি মিথ্যা ছিল, কেননা বাস্তবে কি তার সম্প্রদায় এই করুণ অবস্থা দেখে তিনি মানসিকভাবে খুবই অসুস্থ ছিলেন। আর সেই মানসিক অসুস্থতার কথা ইব্রাহিম আলাইহিসসালাম তার সম্প্রদায়ের কাছে ব্যক্ত করেছিলেন। অতঃপর যখন সম্প্রদায়ের লোকেরা সকলেই মেলাতে চলে গেল, হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার হাতে একটি কুঠার নিয়ে সেই মন্দিরে প্রবেশ করলেন।
মন্দিরে প্রবেশ করে তিনি দেখতে পেলেন অসংখ্য মূর্তি সাজানো রয়েছে, আর সেই মূর্তিগুলোর সামনে রাখা হয়েছে হরেক রকমের খাবার। মন্দিরে প্রবেশ করে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মূর্তিগুলোকে বলেছিলেন, তোমরা খাচ্ছ না কেন? তোমাদের কি হলো? তোমরা কথা বলছো না কেন? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম দেখলেন মূর্তিগুলোর সামনে অনেকগুলো খাবার রাখা আছে। তিনি মূর্তিগুলোকে ব্যঙ্গ করে বললেন, ওহে মূর্তিরা, আমি তো শুনেছি তোমরা নাকি জীবিত মূর্তি, তাহলে তোমাদের সামনে এতগুলো সুন্দর সুন্দর খাবার রাখা আছে, তোমরা সুন্দর খাবারগুলো নিজে খাচ্ছ না কেন? তোমাদের সামনে রাখা খাবারগুলি খাও, এইগুলো তো নষ্ট হয়ে যাবে। আরে তোমরা নাড়াচাড়া করছো না কেন? আমি যে এতগুলো কথা তোমাদেরকে বলেছি, তোমরা কথাগুলোর উত্তর দিচ্ছ না কেন? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ভালো করে জানতেন এই মূর্তিগুলোর কোনো প্রাণ নেই এবং তাদের কথা বলার কোনো ক্ষমতা নেই, কিন্তু তিনি তাদের অসারতার প্রমাণ করার জন্য তার সামনে কথাগুলি বলেছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন দেখলেন মূর্তিগুলো খাবার খাচ্ছে না এবং তার কোনো কথার উত্তর দিচ্ছে না, তখন তিনি বললেন, ও আচ্ছা, তাহলে তোমরা আমার কোনো কথার উত্তর দিবে না? তবে এবার জেনে রাখো, আমিও তোমাদের সকলকে চূর্ণ বিচূর্ণ করে দিব। আর আমি শুনেছি তোমরা নাকি মানুষকে বিপদ থেকে রক্ষা করো, কিন্তু হে মূর্তি, তোমরা শোনো, তোমরা জেনে রাখো, কিছুক্ষণের মধ্যে তোমাদের উপর নেমে আসবে এক মহা বিপদ। তোমাদের যদি ক্ষমতা থাকে তাহলে আমার হাত থেকে নিজেদেরকে রক্ষা করে দেখাও। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সকল মূর্তিকে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করে দিলেন। এরপর তিনি তার হাতের কুঠারটিকে বড় মূর্তিটির ঘাড়ে লটকিয়ে রাখলেন। বড় মূর্তিকে ছাড়া তিনি যখন সব মূর্তিকে চূর্ণ বিচূর্ণ করে দিলেন, যাতে তার সম্প্রদায়ের লোকেরা বোঝে এই বড় মূর্তিটি সব মূর্তিগুলো ভেঙে দিয়েছে। অতঃপর তিনি সেই মূর্তি ঘর থেকে বেরিয়ে গেলেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সম্প্রদায়ের লোকেরা যখন মেলা থেকে ফিরে এসে তাদের মূর্তির ঘরে প্রবেশ করল, তখন তারা তাদের মূর্তিগুলোর অবস্থা দেখে হতভম্ব হয়ে গেলেন। রাগে তারা কি করবে ভেবে পাচ্ছিল না। সম্প্রদায়ের লোকেরা যখন মূর্তিগুলোর অবস্থা দেখে বলল, আমাদের দেবতাগুলির প্রতি এইরূপ ব্যবহার কে করল? সে নিশ্চয়ই অত্যাচারীদের অন্তর্ভুক্ত। তখন সেই লোকের মধ্যে একজন লোক বলল, আমরা একজনকে দেবতার ব্যাপারে বিরূপ মন্তব্য করতে শুনেছি, আর সে হলো ইব্রাহিম। আমি ইব্রাহিমের কথা বলছি। তখন তারা বলল, তাহলে ইব্রাহিমকে জনসম্মুখে উপস্থিত করা হোক, যেন তারা সাক্ষ্য প্রদান করতে পারে। এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে সেখানে ডেকে নিয়ে আসা হলো। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তাদের কাছে আসার পর তারা তাকে জিজ্ঞাসা করল, হে ইব্রাহিম, তুমি কি আমাদের ইলাহার সাথে এরূপ আচরণ করেছ? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, এটা তাদের বড় মূর্তিটা করেছে, তোমরা তাদের কাছে জিজ্ঞেস করে দেখো যদি তারা কথা বলতে পারে। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কথা শুনে তার সম্প্রদায়ের লোকেরা একেবারে লাঞ্ছিত হয়ে গেল। তখন তারা তাদের মাথা নিচু করে বলল, হে ইব্রাহিম, তুমি ভালোই করে জানো এরা কথা বলতে পারে না। তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তবে কি তোমরা আল্লাহর পরিবর্তে ইহাদের উপাসনা করছো যারা তোমাদের কোনো লাভ বা ক্ষতি সাধন করতে সক্ষম রাখে না? এবং আল্লাহর পরিবর্তে তোমরা যাদের উপাসনা করছো তাদেরকেও তবু তোমরা কি উপলব্ধি করছো না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সম্প্রদায়ের ভাগ্যে হেদায়েত লিখে রাখেননি। তাদেরকে এত করে উপদেশ দেওয়ার পরেও, এত চক্ষুষ প্রমাণ দেখানোর পরেও তারা হেদায়েতের পথে ফিরে আসলো না।
বরং তারা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের ব্যাপারেও উল্টো অ্যাকশন নেওয়ার চিন্তাভাবনা করতে লাগলো। তাই তারা মূর্তি ভাঙার এই ব্যাপারটিকে নমরুদের কান পর্যন্ত পৌঁছে দিল। তারা নমরুদের কাছে গিয়ে বলল, বাদশা নমরুদ, আপনি এই ঘটনাটি জেনে অবাক হবেন যে আমাদের সম্প্রদায়ে ইব্রাহিম নামে একজন যুবক থাকে। সে আপনার খোদাত্ব অস্বীকার করে এবং আমাদের মূর্তিগুলোর সাথে এমন আচরণ করেছে যা শুনলে আপনার রক্ত গরম হয়ে যাবে। আমাদের মন্দিরের রক্ষিত সকল মূর্তিগুলোকে সে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। অতএব আপনি এর একটি ব্যবস্থা গ্রহণ করুন। নমরুদ যখন তাদের কাছ থেকে এই সংবাদটি জানতে পারল, তখন নমরুদ হুকুম দিল, যাও, তোমরা তাকে আমার সামনে উপস্থিত করো। এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে নমরুদের সামনে উপস্থিত করা হলো। যখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদের সামনে এসে দাঁড়ালো, তখন নমরুদ তাকে প্রশ্ন করল, হে যুবক, আমি শুনেছি তুমি নাকি আমাকে খোদা বলে অস্বীকার করো এবং আমি আরও শুনেছি তুমি নাকি আমাদের মূর্তিদের সাথে অত্যন্ত অশোভন আচরণ করেছ। আমি কি জানতে পারি তোমার এই ব্যবহারের কারণ কি এবং তুমি কেন আমাকে খোদা বলে অস্বীকার করো? তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ব্যর্থ কণ্ঠে উত্তর দিলেন, আমি তোমার মতন একজন সৃষ্টিকে খোদা বলে কোনোদিনই স্বীকার করতে পারি না। আর তুমি যেই পাথরগুলির কথা বলছো, আমি তাদেরকেও মাবুদ রূপে স্বীকার করতে পারি না, কেননা তাদের কোনো ক্ষমতা নেই। যে ব্যাপারটি প্রমাণ করার জন্য আমি তোমাদের মূর্তিগুলোকে ভেঙেছিলাম, সেই ব্যাপারটি হলো আমার খোদাই একমাত্র এই বিশ্বজাহানের সৃষ্টিকর্তা, যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি তামাম মাখলুকের সৃষ্টিকর্তা, যিনি আসমান, জমিন, গ্রহ, তারা, চন্দ্র, নক্ষত্র সবকিছু সৃষ্টি করেছেন। তিনি সৃষ্টি করেছেন তোমাকে আর আমাকে, যিনি কোনো পিতামাতার থেকে জন্মগ্রহণ করেননি এবং তিনি কাউকে জন্মদানও করেননি। আর তুমি তো তোমার পিতামাতার থেকে জন্মগ্রহণ করেছ এবং তুমিও সন্তান জন্মদান করেছ। তুমি খাবার গ্রহণ করো, তুমি পানাহার করো, তোমার নিদ্রা ও বিশ্রামের প্রয়োজন হয়। কিন্তু যিনি আমার প্রতিপালক, তিনি কোনোদিন খাবার গ্রহণ করে না, তিনি পানাহারও করে না এবং তার নিদ্রা ও বিশ্রামেরও প্রয়োজন হয় না। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের এই নির্ভীক চিত্তের কথাগুলো শুনে নমরুদের দরবারের সবাই বিস্ময় হতবাক হয়ে গেল। অতঃপর নমরুদ বলল, আমি ছাড়া যদি তোমাদের অন্য কোনো ইলা থাকে তাহলে তুমি তার এমন কিছু গুণাবলী বর্ণনা করো যেইগুলি আমার মাঝে নেই। নমরুদের এই কথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম উত্তর দিয়ে বললেন, তিনি আমার প্রতিপালক, যিনি জীবন এবং মৃত্যু দান করেন। নমরুদ ইব্রাহিম আলাইহিসসালামের এই কথা শুনে বললেন, আমিও তো জীবনদান করতে পারি এবং মৃত্যুদান করতে পারি। এই বলে নমরুদ তার একজন নিরপরাধ প্রজাকে ধরে আনতে বলল। অতঃপর সে জল্লাদকে হুকুম দিল, তুমি এই লোকটির গর্দান উড়িয়ে দাও। নমরুদের হুকুমে জল্লাদ সাথে সাথে লোকটির গর্দান উড়িয়ে সেখানে তার প্রাণ সংহার করে ফেলল। এরপর নমরুদ তার কারাগার থেকে একজন ফাঁসির আসামিকে ডেকে নিয়ে আসলো। এরপর তাকে বলল, যাও, আমি তোমাকে মুক্ত করে দিলাম, তুমি আজ থেকে মুক্ত ও স্বাধীন। এই কাজটি করার পর নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে বলল, দেখলে ইব্রাহিম, আমি চাইলে কাউকে জীবন দান করতে পারি আর চাইলে কাউকে মৃত্যুদানও করতে পারি। তারপর নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে আবারও বলল, তোমার সেই প্রভু থেকে আমি কোন দিক থেকে পিছিয়ে? নমরুদের এই কর্মকাণ্ড দেখে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বুঝতে পারলেন এই ব্যক্তির চেয়ে নির্বোধ ও মূর্খ এই পৃথিবীর জমিনে আর কেউ নেই। প্রকৃতপক্ষে সে বুঝতে পারেনি জীবন এবং মৃত্যুর হাকিকত কি। তাই হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার সাথে এই বিষয়টি নিয়ে আর তর্ক না করে অন্য একটি যুক্তি তার সামনে উপস্থাপন করলেন। আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমার প্রতিপালক প্রতিনিয়ত সূর্যকে পশ্চিম দিক থেকে উদিত করে। তুমি যদি পারো, যদি তোমার শক্তি থাকে, তাহলে তুমি সেই সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করে দেখাও। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের এই কথা শুনে নমরুদ নির্বাক হয়ে গেল। নমরুদের কাছে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের এই কথার কোনো উত্তর ছিল না। নমরুদ যখন বুঝতে পারল এই যুবকের সাথে বেশি তর্ক বিতর্ক করলে তার খোদায়িত্ব দাবি হুমকির মুখে পড়ে যাবে, তখন সে বলল, এই যুবককে কালকুণ্ডিতে বন্দী করে রাখা হোক, আমরা তার ব্যাপারে পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা করব। নমরুদের হুকুমে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে কালকুণ্ডিতে বন্দী করে রাখা হলো। এরপরে নমরুদ তার সভাসদের সাথে পরামর্শ করতে লাগলো, ইব্রাহিম আলাইহিসসালামের ব্যাপারে কি করা যায়, কিভাবে তাকে একটি দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া যায়। নমরুদের সভাসদের মধ্যে একজন বলল, বাদশাহ নমরুদ, আমরা তাকে কতল করে ফেলি। কিন্তু এই প্রস্তাবটি নমরুদের কাছে পছন্দনীয় হলো না। অতঃপর আরেকজন বলল, বাদশাহ নমরুদ, আমরা তাকে জনসম্মুখে অগ্নিকুণ্ডে প্রচলিত করে হত্যা করি। এর মাধ্যমে সকলে একটি দৃষ্টান্তমূলক শিক্ষা গ্রহণ করবে, আর সাথে এরকম গুরুতর অপরাধ করার সাহস আর কেউ পাবে না। এই প্রস্তাবটি নমরুদের কাছে অত্যন্ত পছন্দনীয় হলো। তাই সে তার সম্পূর্ণ রাজ্যে ঘোষণা করে দিল যে, তোমরা অগ্নিকুণ্ড প্রজ্বলিত করার জন্য কাঠ সংগ্রহ করো। নমরুদের হুকুমে তার রাজ্যে প্রজারা একটি বিশাল খোলা ময়দানে অগ্নিকুণ্ড প্রজ্বলিত করার জন্য কাঠ সংগ্রহ করতে লাগলো। অনেকদিন যাবৎ কাঠ সংগ্রহের কাজ চলতে থাকলো। যখন সেই মাঠে অগ্নিকুণ্ড প্রজ্বলিত করার জন্য পর্যাপ্ত পরিমাণ কাষ্ঠ একত্রিত হয়ে গেল, তখন নমরুদের হুকুমে সেই কাষ্ঠগুলিতে আগুন প্রজ্বলিত করা হলো, আর সাথে সাথে দাউ দাউ করে জ্বলে উঠল আগুন। বর্ণিত আছে সেই আগুনের উত্তাপ এবং সেই আগুনের প্রচলন এতই তীব্র ছিল যে তার ১ মাইল উপর দিয়ে কোনো পাখি উড়ে গেলে সে আগুনের তাপে বিস্মিত হয়ে আগুনে নিক্ষিপ্ত হতো। এরপরে নমরুদের সৈন্যরা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে সেই অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত করতে চাইল, কিন্তু তারা একটি গুরুতর সমস্যার সম্মুখীন হল। কেননা আগুনের উত্তাপ এতই তীব্র ছিল যে এই আগুনের পাশে গিয়ে তারা কিভাবে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করবে তার সুযোগ তারা পাচ্ছিল না। ইবলিস যখন দেখল তার ছেলেরা একটি মহাবিপদে পড়ে গেছে, সে ভাবতে লাগলো, এদেরকে এখন সাহায্য করাই তো আমার শয়তানির দায়িত্ব। তাই সে একজন ভালো মানুষের আকৃতিতে নমরুদের সৈন্যদের কাছে এসে বলল, ওহে বৎসরা, তোমরা যদি ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করতে চাও তাহলে তার জন্য একটি চাকা নির্মাণ করো। সেই চাকাতে বেঁধে তোমরা ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করতে পারবে। ইবলিসের কথা মতো নমরুদের সৈন্যরা ইব্রাহিম আলাইহিসসালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার জন্য একটি চাকা প্রস্তুত করল। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার জন্য সেই চক্রায় তারা ইব্রাহিম আলাইহিসসালামকে বাঁধল এবং যখন তারা ইব্রাহিম আলাইহিসসালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার মনস্থল করল, আল্লাহর ফেরেশতারা সেই চাকাটি ধরল। তাতে অনেক চেষ্টা করেও নমরুদের সৈন্যরা আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করতে সক্ষম হচ্ছিল না। ইবলিস যখন দেখল তার চেলারা আরও একটি নতুন বিপদের সম্মুখীন হয়েছে, তখন সে আবারও একজন ভালো মানুষের রূপে আকৃতিতে তাদের সামনে এসে বলল, ওহে বৎসরা, তোমরা যদি কিয়ামত পর্যন্ত চেষ্টা করো তারপরেও ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করতে পারবে না, কেননা আল্লাহর অসংখ্য ফেরেশতা এই চাকা চেপে ধরেছে। এর জন্য তোমরা একটা কাজ করো, 40 জন যুবকের সাথে 40 জন যুবতীর এই স্থানে প্রকাশ্যে জেনার ব্যবস্থা করে দাও, তাহলে দেখবে তোমাদের উদ্দেশ্য সফল হয়েছে। ইবলিশের পরামর্শ মোতাবেক সেই স্থানে 40 জন যুবকের সাথে 40 জন যুবতীর জেনা ব্যবস্থা করে দেওয়া হলো। আল্লাহর ফেরেশতারা এই নির্লজ্জ দৃশ্য দেখে সেখান থেকে বিদায় গ্রহণ করল। অতঃপর নমরুদের সৈন্যরা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে চক্রের মধ্যে সেই অগ্নিকুণ্ডে নিক্ষেপ করলেন। অগ্নিকুণ্ডে নিক্ষেপ হওয়ার সাথে সাথেই হযরত জিবরাইল আলাইহিসসালাম আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে উপস্থিত হয়ে গেলেন। তিনি আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে এসে উপস্থিত হয়ে বললেন, হে আল্লাহর নবী, আপনি হুকুম করুন, আপনার হুকুম পেলে আমি আমার ডানার আঘাতে নিমিষের মধ্যে এই আগুনকে নিবাহিত করে ফেলব। জিব্রাইল আলাইহিসসালামের কথা শুনে আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, ও জিব্রাইল, আমি তোমার কাছে সাহায্য চাইব কেন? আমি যেই বিপদে পতিত হয়েছি এটা কি আল্লাহ রব্বুল আলামিন দেখছেন না? ও জিব্রাইল, যেহেতু আমার আল্লাহ সরাসরি দেখছেন যে তার নবী একটি বিপদে পতিত হয়েছে, তাহলে তিনি আমাকে সরাসরি সাহায্য করবেন। আমি সেই আল্লাহ ছাড়া পৃথিবীর অন্য কোনো মাখলুকের সাহায্য কামনা করি না। আল্লাহ যদি চান তিনি আমাকে এই অগ্নিকুণ্ড থেকে রক্ষা করবেন, তাহলে তিনি রক্ষা করে নেবেন। আর তিনি যদি চান যে ইব্রাহিম এই অগ্নিকুণ্ডের মধ্যে প্রচলিত হয়ে মারা যাবে, তাহলে আমি আল্লাহর চাওয়ায় সন্তুষ্ট রয়েছি। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের এই কথা শুনে জিবরাইল আলাইহিসসালাম তার কাছ থেকে বিদায় গ্রহণ করলেন। অতঃপর আল্লাহ রব্বুল আলামিন আগুনকে নির্দেশ দিয়ে বললেন, ওহে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও শান্তিদায়ক হয়ে যাও। খবরদার হে আগুন, তুমি যদি আমার খলিলের একটি পশম প্রজ্বলিত করো, তাহলে কিয়ামতের দিন আমার শাস্তি থেকে তোমাকে আর কেউ রক্ষা করতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিনের এই নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গেই আগুন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের জন্য একটি শান্তিদায়ক ও আরামদায়ক হয়ে গেল। দেখা গেল মুহূর্তের মধ্যে সেই আগুন বেহেশতের একটি সুন্দর বাগিচায় পরিণত হয়ে গেল। আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সেই বাগিচার মধ্যে বসে বেহেশতের সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করতে লাগলেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার পরবর্তী জীবনে বলেছিলেন, আমি আমার জীবনের সবচাইতে সুখের যে দিনগুলি কাটিয়েছিলাম সেইগুলো ছিল নমরুদের সেই অগ্নিকুণ্ডের দিন। আমি সেই অগ্নিকুণ্ডে বেহেশতের স্বাদ গ্রহণ করেছিলাম। নমরুদ যখন দেখল হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে অগ্নি প্রচলিত না হয়ে বরং তার জন্য একটি বেহেশতের বাগান পরিণত হয়ে গেল, তখন সে চিন্তা করতে লাগল, হায় রে, এই ব্যাপারটি যদি সাধারণ মানুষ জানতে পারে তাহলে আমাকে তারা খোদাই বলে মানবে না, আমি একটা হুমকির মুখে পড়ে যাব। কাজেই নমরুদ তার দায়িত্ব রক্ষা করার জন্য পরবর্তী পদক্ষেপ কি নেওয়া যায় সেই ব্যাপারে চিন্তাভাবনা করতে লাগলো। প্রিয় বন্ধুরা, এই ছিল হযরত ইব্রাহিম আলাইহিসসালামের অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার কাহিনী। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ও জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের মতো শক্তি ইমানের অধিকারী হওয়ার তৌফিক দান করুন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের এই ঘটনাটি আপনাদের সবার অনেক ভালো লেগেছে। যদি ঘটনাটি ভালো লাগে আর এরকম ঘটনা যদি আবার আপনারা পরবর্তীতে পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।